সিঁদুরের মর্যাদা রক্ষায় দুই বীরাঙ্গনার বীরগাথা। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা। কাশ্মীরের পাহেলগাঁওতে জঙ্গি হামলার জবাবে ভারতের পক্ষ থেকে শুরু হয় অপারেশন সিঁদুর। মাত্র 25 মিনিট, তার মধ্যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মূল ভূখণ্ডে মোট 9টি শিবির গুঁড়িয়ে দেয় ভারত। একেবারে পাকিস্তানের সন্ত্রাসের শিকড়ে আঘাত। এগুলির মধ্যে অন্যতম পাকিস্তানের মূল ভূখণ্ডে থাকা বাহাওয়ালপুরের জৈশ-ই মোহাম্মদের মূল ঘাঁটি এবং মুরিদকেতে লস্কর-ই তৈবার মূল ঘাঁটি। জৈশের মূল ঘাঁটিতে হামলায় প্রাণ হারিয়েছেন কান্দাহার বিমান ছিনতাইয়ের ঘটনায় মুক্তিপ্রাপ্ত জঙ্গি গোষ্ঠীর প্রধান মাসুদ আজাহারের পরিবার। এই অভিযানের নেতৃত্বে ছিলেন দেশের দুই বীর রমণী কর্নেল সোফিয়া কুরেশি এবং বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। কিন্তু কে এই সোফিয়া কুরেশি? 2017 সালের এক সাক্ষাৎকারে কর্নেল সোফিয়া কুরেশি জানান, আমি ফৌজির সন্তান। আমি সেনার কঠোর নিয়ম অনুশাসনের পরিবেশে বড় হয়েছি। আমার ঠাকুমার মা রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গী ছিলেন। তিনি মহিলা যোদ্ধা ছিলেন। সোফিয়া কুরেশি ভারতের গুজরাটের ভাদোদরাতে জন্মগ্রহণ করেন 1981 সালে। বাবা দাদুরা ভারতীয় সেনাবাহিনীতে ছিলেন। বাবা 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ভারতীয় সেনার এই কর্নেল জৈব রসায়নে স্নাতকোত্তর। 1999 সালে চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে লেফটেন্যান্ট হিসেবে কাজে যোগদান করেন সোফিয়া কুরেশি। 2006-এ কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের সামরিক পর্যবেক্ষক ছিলেন সোফিয়া। তার স্বামী ভারতীয় সেনাবাহিনীর মেকানাইজড ইনফ্যান্ট্রির সেনাকর্তা মেজর তাজউদ্দিন কুরেশি। তাদের একটি পুত্র সন্তান আছে। 2006-এ কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানের সামরিক পর্যবেক্ষক ছিলেন সোফিয়া। পুনেতে 2016-য় 18 দেশের সামনে ভারতের 40 জনের সেনাদলের সামরিক মহড়ায় নেতৃত্বও দিয়েছিলেন তিনি। ভারতের প্রথম মহিলা হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন। সোফিয়ার শ্বশুরবাড়ির অনেকেই সেনাবাহিনীর সঙ্গে যুক্ত। অন্যদিকে এই অপারেশনে আর এক ভারতীয় বীরাঙ্গনা উইং কমান্ডার ব্যোমিকা সিং। তার নামের অর্থ আকাশকন্যা। আকাশেই দেশকে সুরক্ষা দিয়েছেন তিনি। পরিবারের প্রথম ব্যক্তি হিসেবে সশস্ত্র বাহিনীতে যোগদান। স্কুলে এনসিসিতে যোগ দিয়ে পরে ইঞ্জিনিয়ারিং নিয়ে স্নাতক ব্যোমিকা। 2004-এ ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার পাইলট হিসেবে যোগদান করেন। 2017 সাল থেকে উইং কমান্ডার। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় 2500 ঘন্টারও বেশি সময় ধরে ওড়ান অভিজ্ঞতা রয়েছে এই ব্যোমিকা সিংহের। জম্মু কাশ্মীর, উত্তর পূর্ব ভারতের দুর্গম এলাকায় চেতক বা চিতা হেলিকপ্টারও উড়িয়েছেন তিনি। ফ্লাইং ব্রাঞ্চে পার্মানেন্ট কমিশনে নিযুক্ত। একাধিক ঝুঁকিপূর্ণ অপারেশনেও অংশগ্রহণ করেছেন তিনি।
2020-তে অরুণাচল প্রদেশের দুর্গম এলাকায় উদ্ধার কার্য অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন এই ব্যোমিকা সিং। 2021 সালে ত্রিসেনার গর্ব মহিলা পর্বতারোহণ অভিযানেরও সদস্য ছিলেন তিনি। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।